আসসালামু আলাইকুম my lovely viewers, welcome to my video. বরাবরের মতো আজকেও চলে এসেছি খুবই সিম্পল একটা রেসিপি নিয়ে, সেটা হচ্ছে tuiti fruti। এই তুটি ফুটিটা কিন্তু কেক বানানোর ক্ষেত্রে বা বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। চাইলে কিন্তু আপনি ফেলে দেওয়া জিনিস থেকে এই তুটি ফুটিটা তৈরি করে নিতে পারেন। সেটা হচ্ছে আমাদের অপ্রয়োজনীয় জিনিস, সেটা হচ্ছে তরমুজের খোসা। আর এই সিজনে অ্যাভেলেবেল খোসা মানে তরমুজ পাওয়া যায়, সেখান থেকে খোসাটা আপনি চাইলে সংরক্ষণ করে এইভাবে এই পদ্ধতিতে আপনি তুটি ফুটিটা তৈরি করে নিতে পারেন। আর এই tuiti fruti আপনি চাইলে সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আর এই টিপস সহ আজকে tuiti fruti তৈরি করে দেখাবো যে রোদের ঝামেলা ছাড়া বা কোনো রকম নষ্ট হবে না এরকম পদ্ধতি নিয়ে আজকে চলে এসেছি। আর সেজন্যই প্রথমে আমি তরমুজের উপরে সিলকাটাকে ফেলে দিলাম, তারপর এটাকে ছোট ছোট কিউব আকারে কেটে নিচ্ছি। তবে আপনারা আপনাদের পছন্দের অনুযায়ী কিউবগুলো করে নিতে পারেন। তো এটা কিন্তু খুবই ইজি, একটু সময় নিয়ে এই কাজগুলো করলেই হয়ে যায় মাশাআল্লাহ। আর এইটা রোদের ঝামেলা নেই, রোদের চাইলে আপনি রোদে দিয়ে এটা করে নিতে পারেন। তাছাড়া আপনি রোদের ঝামেলা ছাড়াও আপনি এটা তৈরি করে নিতে পারবেন। তো সেজন্য এগুলোকে আমি একটু ধুয়ে নিয়েছি। তারপরে যে ফুটন্ত পানিতে দিয়ে 2 মিনিটের জন্য রেখে তারপর আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর যদি পানির সাথে সরাসরি দেন সেক্ষেত্রে 8 থেকে 10 মিনিট এটাকে জাল করে নিতে হবে। তো আমি এখন গরম পানি থেকে এখানে ঠান্ডা পানিতে একটু ধুয়ে নিব। তো এটাকে অবশ্যই অবশ্যই আপনারা এটাকে একটু ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করে নেবেন। তারপর আমি এখানে এই যে দেখেন পানিটাকে ঝরিয়ে নিচ্ছি। আর এখন আমি এই যে একটা শিরা তৈরি করে নিয়েছিলাম সেখানে <clears throat> এখন দিয়ে দেব। তো আমি এখানে 1 কাপের মতো চিনি নিয়েছি আর হাফ কাপের মতো পানি নিয়েছি। তো এটাকে এখন আমি এই শিরার মধ্যে দিয়ে কয়েক মিনিটের জন্য এটাকে ফুটিয়ে নেব। এই যে শিরাটা যখন ঘন হয়ে আসবে সেই পর্যায়ে এই কিউবগুলোকে আপনি নামিয়ে নেবেন। নামিয়ে নিয়ে আমি আলাদা একটা পাত্রে নিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমি 2 কালারে করব। আপনারা চাইলে 2 কালার 3 কালার যার যেভাবে ইচ্ছে সেভাবে করে নিতে পারেন। তো এটাকে আমি এই যে আলাদা করে এখন আমার পছন্দ অনুযায়ী আমি একটা কালার অ্যাড করে নিচ্ছি। তো আমি এখানে লাল কালার বা আর গ্রিন কালার দুটো ইউজ করব। তো প্রথমে আমি রেড কালারটা দেইনি, আমি গ্রিন কালারটা দিয়ে এটাকে 10 মিনিটের জন্য এভাবে রেখে দেব। তারপর আমি রেড কালারটা সেম একই প্রসেসিংয়ে করে নিলাম। তো এখন আমি 10 মিনিট পর আবার ফিরে এলাম। দেখুন কতটা সুন্দর সবগুলো কালারিং হয়ে গেছে। এখন আমি এগুলাকে একটু ছেঁকে নেব।
এই যে পানিটা ঝরিয়ে নিলাম, এখন আমাদের যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে টিস্যুর উপরে কিংবা একটা সুতি কাপড়ের উপরে এগুলাকে ভালো করে মেলে দিতে হবে, এতে করে দ্রুত ড্রাই হয়ে যাবে। তাছাড়া যদি আপনার কাছে মনে হয় যে না, আমি ফ্যানের বাতাসে শুকাবো, সেক্ষেত্রে সেটাও করতে পারেন। আর রোদে দিলে তো আরও ইজি, এটা ড্রাই হয়ে যাবে। তো আমি এই রোদের ঝামেলা ছাড়াই আমি এটা করেছি। আমি একদিন লেগেছে এটা ড্রাই হতে। আরেকটা কথা ভুলে গেছি, যখন আপনারা পানিতে ভিজিয়ে রাখেন বা শিরার মধ্যে আপনারা চাইলে 1 চামচ ভিনেগার অ্যাড করতে পারেন, এতে করে খুব ভালো থাকবে। তো এই যে দেখুন, একদিন পর কত সুন্দর ড্রাই হয়েছে মাশাআল্লাহ। তো এখন চাইলে আপনি একটা জারের মধ্যে এগুলো রেখে দিতে পারেন, আর নর্মাল ফ্রিজে অবশ্য অবশ্যই রাখবেন, যেহেতু গরমের সিজনে অনেক সময় নষ্ট হয়ে যায়। তো নর্মাল ফ্রিজে আপনি এভাবে রেখে দিতে পারেন সারা বছরের জন্য। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই।